Lok Sabha নির্বাচনের বছরেই অন্তর্বর্তী বাজেট পেশ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। এই বাজেটে কর সংক্রান্ত বড় ঘোষণা করেন তিনি। এদিন লোকসভায় অন্তর্বর্তী বাজেট পেশের সময় নির্মলা সীতারমন বলেন, বেশ পুরনো প্রত্যক্ষ করের দাবি প্রত্যাহার করবে সরকার। এর ফলে 1 কোটি করদাতা লাভবান হবেন। কিন্তু কেন্দ্রীয় অর্থমন্ত্রীর এই ঘোষণায় কতটা খুশি জনসাধারণ? বাজেট নিয়ে কি বলছে বঙ্গবাসী, শুনুন।
খুবই ভালো নজরে দেখা উচিত প্রত্যেকেরই। আমিও খুব ভালোভাবেই নিচ্ছি ব্যাপারটাকে। আগামীকাল আশা করি আরও ভালো হবে।
আপনাদের কি চাহিদা থাকে বা কি থাকে, প্রত্যাশা থাকে সরকারের?
অবভিয়াসলি মানে ওমেন এমপাওয়ারমেন্টে যদি আরও বেটারমেন্ট হয়, আরও ভালোভাবে তারা কাজ করতে পারে নানান জায়গা থেকে, সেটা আরও ভালো হবে। আরও ভারত সরকার যদি এই সুযোগটা করে দেয়, আরও বেটারমেন্ট হবে ভারতে।
মানে বাজেটে যে আমাদের যে আমরা তো সার্ভিস করি তা আমাদের ইচ্ছে ছিল যে আমাদের মানে স্ল্যাবটা বাড়ানো, এমনি 5 লাখের উপর মানে আমাদের স্ল্যাবটা বাড়ানোর এ ছিল, কিন্তু সেটা আমরা পেলাম না।
7 লাখ করেছে।
এবং উনি যা সব করেছেন, এখন দ্রব্যমূল্য বৃদ্ধি আমাদের সবথেকে বড় তার উপরেও তিনি কোনো রকম কিছু করেনি। আমাদের গ্যাস সিলিন্ডার একটা নিত্য প্রয়োজন, সেই সিলিন্ডারের উপর তিনি কোনো কমাবার কোনো নেই, কিন্তু অন্যান্য জিনিসের ওপর, রেল পরিকাঠামোর উপরে তিনি এত টাকা দিচ্ছে, দিচ্ছে, কিন্তু তাদের মধ্যে যাত্রী সুরক্ষা তিনি করতে পারছেন না। তা এইসব ব্যাপার চমক বাজেট হয়েছে এবং তিনি যেটা করেছেন এই চমক বাজেট, কিন্তু এটা কতটা হবে এবং এর ওপরে উনি মানে যা বাজেট হয়েছে তার উপরে তিনি লোকসভায় ফের পুনরায় তিনি আসবেন, এটা হিসেবেই বাজেট হয়েছে।
সাধারণ মানুষের যে কমোডিটিগুলো, যে জিনিসগুলো সাধারণ মানুষ ইউজ করে, সেইগুলোর ওপরে যতটা ট্যাক্স ছাড় দেয়, সেইগুলো মানে সাধারণ মানুষ যেগুলো ইউজ করে সেগুলোর ওপরে ছাড় দিলে ভালো হয়।
আর কি কি প্রত্যাশা রয়েছে? কারণ এরপর ভোটের পর তো পূর্ণাঙ্গ বাজেট।
হ্যাঁ, অবশ্যই ভোটের প্রত্যাশা পেট্রোলের দাম মেনলি হচ্ছে যেটা, পেট্রোল ডিজেলের দাম কমানো, এটা তো একটা বিশাল প্রত্যাশা। গ্যাসের দাম আছে, তার সঙ্গে রিসেন্টলি শুনলাম আমি রসুনও নাকি 400 টাকা কেজি যাচ্ছে। সেটা এবার এখানে শুধু এই স্টেটে, আমাদের স্টেটে হচ্ছে না সব স্টেটে হচ্ছে সেটা আমরা জানি না, ঠিক আছে? কেন যেহেতু আমরা এখানে থাকি, ওয়েস্ট বেঙ্গলে থাকি, তো এইসব কম মানে যেগুলো সাধারণ মানুষ যেগুলো ইউজ করে সেই জিনিসগুলোর দাম একটু নিয়ন্ত্রণে থাকলে অনেকটা ভালো। আলুও আমি আজকে কিনতে গিয়ে দেখলাম যে প্রায় 36 টাকা 37 টাকা কেজি। তো সেই সব ওভারঅল সব কিছু নিয়ে একটা মোটামুটি মধ্যবিত্তদের ওপরে বিবেচনা করে একটা বাজেট করলে এটা ভালো হয় আমাদের।
চলছে দেখুন, চাকরি থাকলেই হলো, আমাদের কর্মসংস্থান দরকার, আর আমাদের খাওয়া দাওয়া তো ভাবতেই হবে, ব্যাস।
এটাকে জাস্ট ভাওতাবাজি দেখছি। কারণ ট্যাক্সের ক্ষেত্রে যেটা বলা হয়, ট্যাক্স রেজিম নিউ রেজিম করেও অনেক কিছু ছেড়েছে, তো খুব একটা সুরাহা হচ্ছে না। এবার এই সুরাহার ব্যাপারটা যেটা বলি যে শুধু সরকারিজীবীদের জন্য করলে হয় না, চাকরিজীবীদের জন্য ট্যাক্সের যেটাই যা করো প্রত্যেকটা আম পাবলিকের ভেবে করা উচিত। তার কারণ দেশের 90% কিন্তু আম পাবলিক, যারা সরকারি চাকুরিয়া না, 10% যদি সরকারি চাকুরিয়া, তাদের ক্ষেত্রে কিন্তু যখনই ট্যাক্সে বলে ট্যাক্সে যাই চাপানো হোক, মূল্যবৃদ্ধি বেড়ে গেলে তখন কি করা হয়, তাদের উপরে একটা ডিএ বিএ কিছু লাগু হয়ে যায়। কিন্তু আম পাবলিকের জন্য আজ পর্যন্ত বাড়েনি। একটা চাষি হোক কিংবা একটা যারা করে খাচ্ছে, নিত্য নতুন যারা কাজ করে খায়, ডেলি ডেলি ওয়েজেস কিন্তু বাড়ে না, তো তাদেরটাও ধ্যান দেওয়া উচিত।
हमारे हिसाब से 10 में से 8 पॉइंट मिलना चाहिए।
टैक्स पे कोई छाड़ नहीं दिया था आज बजट में।
हाँ, वो तो ठीक है, कोई दिक्कत नहीं है। टैक्स वैसे भी अच्छा है, लास्ट ईयर अच्छा किया था, तो अभी कोई दिक्कत नहीं।
আমাদের এক্সপেকটেশন দিন দিন বেড়ে যাচ্ছে, ট্যাক্স মানুষকে একদম পুরো ছেড়ে দিলেই ভালো হয় আর কি। এক্সপেকটেশন আমাদের যে জায়গাতে, তো আমাদের ইকোনমি যথেষ্ট ভালো গ্রো করছে, তো budget it's all over good.
Sandip সুরের রিপোর্ট, Oneindia Bangla.